শয়তান তার আর্মি নিয়ে এসে কিন্তু বসে না, it's always মুদাফা। আল্লাহর কাছে আমি পানা চাচ্ছি, একজন ফাজের, ডিকটেটর, স্বৈরাচারী, ফ্যাসাবিদ, কাফের, এথিয়েস্ট, সেকুলার, যারা এই শয়তানের দলে আছে, তারা অ্যাক্টিভলি কাজ করে, প্রফেশনালিজম শো করে। একটা কোনো প্রোডাক্ট বানালে খুব সুন্দরভাবে এটাকে, যদি ওটার এসেন্সে খারাপ আছে, কিন্তু অ্যাটলিস্ট প্যাকেজিংটা সুন্দর করে করে। আমি মনে করি মডার্ন টাইমে, মডার্ন বলতে মনে করেন এই তিনশো বছর, সবচেয়ে বড় জেনোসাইড হচ্ছে রেড ইন্ডিয়ান্সদেরকে আমেরিকাতে, যেই চ্যাপ্টারটাকে তারা চুপ করে রেখে দিয়েছে যাতে কেউ এই জিনিসটাকে রেজ না করে। ব্রিটিশরা যেমন করেছে, অথবা স্প্যানিশরা যেমন ল্যাটিন আমেরিকাতে করেছিল, অথবা সাউথ আফ্রিকান, এই ব্রিটিশরা যখন একটা পুরা জাতিকে অ্যানিহিলেট করেছিল, তাসমানিয়া, এই তাসমানিয়ার হিস্ট্রি শুনেন, there is no single person, সবাইকে একবার শেষ করে দিয়েছে। তা এখন সেকেন্ড কোশ্চেনটা বা সেকেন্ড এলিমেন্ট, যে কি কারণে ইসলাম হচ্ছে সুপিরিয়র, আল্লাহর এই প্রোডাক্টটা বেশি সুপিরিয়র, আল্লাহর এই প্রোডাক্ট যেটা হিস্টোরিক্যাল এবং রিচ, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে, তারপর একবার আখের জামানাতে মাহদি এবং ঈসার ইয়াটাতে, এই যে বিগ কাফেলার, এটার সিক্রেটটা কি? তা আমরা বললাম বিল হুদা, এবং আশা করি যে হয়তো তারা বুঝতে পেরেছেন what does it mean, এই এই হিদায়াতটা, ইন লাইট এবং নূর এবং ইন্টালেকচুয়াল এই প্রোডাক্ট, কালিমাতুল্লাহ, আল্লাহর কথাটা is উলিয়া, অলওয়েজ আল্লাহর প্রোডাক্ট উঁচা। আর অন্যদের সবাদের জাআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা, অন্যদের কথাটা হচ্ছে নিচে, আল্লাহর কথাটা উপরে। কাজেই এই হুদাটা ইনশাআল্লাহ এটাই ছিল আমাদের একটা বড় মানে সাকসেস ফ্যাক্টর, যেটার কারণে ইসলাম বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। কিন্তু শুধু হুদাটা থাকলেই হবে না, ওই জন্য সেকেন্ড এলিমেন্ট নিয়ে কিছু আলোচনা করি, সেটা হচ্ছে দ্বীন আল হক। খ্রিস্টানিজমে বাইবেলে তারা বলে যে তোমার ডান গালে যদি কেউ থাপ্পড় দেয়, তুমি এত ভদ্র, এত নন ভায়োলেন্ট পারসন, খুবই কিউট এবং কুল পারসন, তুমি তখন আবার বাম গালটা আগায় দাও যে ওকে একটু থাপ্পড় দাও, আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি। ইসলামে এরকম কনসেপ্ট না। লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন, তুমি নিজে জুলুম করবে না এবং জুলুমের শিকারও হবে না। তোমার গালে যদি কেউ থাপ্পড় দেয়, তুমি যে আরেকটা থাপ্পড় দাও, এরকম। এটাই হবে পার্ট অফ the দিন এল হক। যদি মানে এই অ্যানালজি দিয়ে যদি বোঝাতে চাই, যে ওমর বিন খাত্তাব বলেছেন লাস্তু বিল খিব্বি ওয়ালাল খিব্বু ইয়াখদাউনি, মানে আমি অন্যদেরকে ধোকা দিব না, কিন্তু একজন যদি ধোকাবাজ এসে আমার উপরে এসে ধোকা দিতে চায়, আমাকে যেন সে ভাবে না যে আমি স্মার্ট না। ওই জন্য এটাই হচ্ছে power element in the Islam. Omar bin Khattab আরেকটা কথা বলছেন, রাহিম আল্লাহ উমরাআন ইদা কালা আসমা, আল্লাহ সেই পার্সনটাকে রহমত করুক যখন সে কথা বলে জোরে সোরে কথা বলে, ওয়া ইদা মাশা আসরা, এবং যখন সে হাঁটে জোরে জোরে হাঁটে, ওয়া ইদা দারাবা আউজা, এবং যখন সে মারে ব্যথা দেয়। মানেটা কি? What does it mean? এই এই দিন আল হাকের এটা একটা একটা ছোট এক্সাম্পল। আমি জাস্ট বিভিন্ন অ্যানেকডোটস এবং এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে this is দিন আল হক। আপনার কাছে যদি এত পাওয়ারফুল সুন্দর একটা ম্যাটেরিয়ালস থাকে, যেটা হচ্ছে হুদা, যেটা আমি এক্সপ্লেন করলাম, যেটা আপনার পুরো লাইফটাকে কভার করে, বাথরুমে কিভাবে ঢুকবেন, বাথরুম থেকে কিভাবে বাড়াবেন, খাবেন কি জিনিস, ডান হাত দিয়ে খাবেন, বিসমিল্লাহ বলবেন, পানি বসে খাবেন, অজু কিভাবে করবেন, শুরু থেকে এটা থেকে শুরু করে আপনি জিহাদ কিভাবে করবেন, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ কিভাবে করবেন, small big everything is covered. আপনার কাছে যদি এরকম থাকে তাহলে কেন আপনি এটা বসে থাকবেন? অথবা একজন একটা থাপ্পড় দিলে ওকে সরি আরেকটা থাপ্পড় দাও, অথবা মিন মিন করে কথা বলবেন, অথবা জাস্ট মসজিদে বসে থাকবেন না। গেট আউট, গেট আউট এবং নেমে যান ময়দানে। ময়দানে নেমে যেয়ে আপনার এই প্রোডাক্টটাকে সেল করেন। এটাই ছিল নূহ আলাইহিস সালামের নয়শো পঞ্চাশ বছর মেহনত। ইন্নী দাউতুহুম লাইলান ওয়া নাহারা সিররান ওয়া আলানিয়া, দিনের বেলা রাতের বেলা জোরে সোরে আস্তে করে ভ্যারিয়েশন করুন আপনার মেথোডোলজি অফ দাওয়া, মেথোডোলজি অফ দাওয়া এবং ওয়ে এবং মিডিয়া। এটা ইসলাম আপনাকে বলে বি ইনোভেটিভ। যদি ইন্টারনেটে দাওয়াত দিতে হয় ইন্টারনেটে দাওয়াত দেন। নতুন একটা চ্যানেল পেয়েছেন, নতুন একটা চ্যানেলে যান। আপনি যদি মনে করেন যে আমি পার্লামেন্টে গেলে ভোটিং সিস্টেম করলে আমি এই হুদাটাকে একটু একটু ভালোভাবে বুঝতে পারবো, গো দেয়ার, আপনাকে কেউ বাধা দেবে না। আপনি যদি বলেন না এরকম একটা সিস্টেমের ভিতরে ঢুকে আমি যদি কাজ করি তাহলে আমি আমার এই এই মানুষদেরকে হুদাটা দিতে পারবো, গো দেয়ার। ওই জন্য দাওয়াতের ক্ষেত্রে ইসলামটাকে ইউজ করা ইন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আপনার যাতে আরও বেশি ভালো দাওয়াত হয়, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনারিক ওয়ার্ড ইউজ করেন যে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তাদের জন্য তোমরা প্রস্তুতি নাও যত তোমাদের কুওয়া থাকে, যত তোমাদের ফোর্স এবং পাওয়ার থাকে, ওইটা তোমরা করো, বাদ বাকি আমি আল্লাহ তোমাদের তোমাদের সাথে আছি। কাজেই এই এই ওমর বিন খাত্তাবের যেই যেই কথাটা আমি আপনাদেরকে বললাম, এবং ওমর বিন খাত্তাব যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে চান্স দিয়েছিলেন যে ওনার টাইমেই ইসলামটা ফ্রম ডেঞ্জারাস এবং এক্সিস্টেন্সিয়াল থ্রেট এই পজিশন থেকে গোল্ডেন মানে এই কার্ভটা একটা ফেজ চেঞ্জ হয়েছেন। মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি টাইম পাননি, যেহেতু বিভিন্ন ক্রাইসিস টাইমের ভিতরে জাস্ট স্টেবল করে দিয়েছেন, দুই পায়ের উপরে মোটামুটি দাঁড়াই করাই মারা গিয়েছেন। তারপরে ওমর বিন খাত্তাব এসে এটাকে স্প্রেড করেছেন। ওই জন্য ওমর বিন খাত্তাব ওনার সিরাত আমি মনে করি it's a big homework আমাদের জন্য, এই দিন এল হকটাকে এক্সপ্লেন করার জন্য। ওনার আরেকটা কথা আছে কোটেশন, যে উনি বলতেন নাউযু বিল্লাহি মিন জালাতিল ফাজির ওয়া আজজিত তাকি, আল্লাহর কাছে আমি পানা চাচ্ছি একজন ফাজের, ডিকটেটর, স্বৈরাচারী, ফ্যাসাবিদ, কাফের, এথিয়েস্ট, সেকুলার, যারা এই শয়তানের দলে আছে তারা অ্যাক্টিভলি কাজ করে, প্রফেশনালিজম শো করে। একটা কোনো প্রোডাক্ট বানালে খুব সুন্দরভাবে এটাকে, যদিও ওটার এসেন্সে খারাপ আছে, কিন্তু অ্যাটলিস্ট প্যাকেজিংটা সুন্দর করে করে।
নাউযুবিল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই এরকম ফিতনা থেকে। আবার অপোজিট সাইডে কি, ওয়া আজজিত তাকি, সে বলছে এবং আল্লাহর কাছে আমি পানা চাই যে একজন মুত্তাকিন, একটা খুবই পায়াস পারসন, সে হেজবুল্লাহর ভিতরেই অন্তর্গত, সে একটা মুসলিম, সে জানে তার কাছে কোরআন আছে, সে জানে তার কাছে এত পাওয়ারফুল মেসেজ আছে, কিন্তু আজ তার কোনো অ্যাক্টিভিটি নাই, ইদার বিছনায় ঘুমায় সারা রাত দিন, অথবা মসজিদে বসে থেকে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করে, অথবা মানে তার যে এই পাওয়ারফুল ম্যাটেরিয়ালসটা আছে সেটা প্যাকেজিংও করতে পারে না, প্রফেশনালভাবেও দেখাতে পারে না, ইন্টারন্যাশনাল কোনো কনফারেন্সে যে একটা কিছু প্রেজেন্ট করতে পারে না, তার কোনো পলিটিক্যাল কোনো প্রোডাক্ট নাই যেখানে সে হুদাটাকে প্রেজেন্ট করবে, ইন্টালেকচুয়াল লেভেলেও তার কোনো ইয়েতে নাই, যখন বিভিন্ন জায়গাতে সায়েন্স টেকনোলজি হচ্ছে তাকে খুঁজেই পাওয়া যায় না। আইদুল্লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতে, আমি আল্লাহর কাছে এই গ্রুপ থেকেও পানাহ চাই। নাউযু বিল্লাহি মিন জালাদিল ফাজিরি ওয়া আজজিত তাকি। কত গোল্ডেন এই এইসব নসিহত। আমি কেন এইসব কথা বলছি, এই টপিক যেখানে আমরা এখন ইসকন সম্বন্ধে বলছি, প্রথম আলো সম্বন্ধে বলছি, এইসব সম্বন্ধে বলছি, কারণ আমার মনে হয় it's not difficult যে আপনারা লিঙ্ক করতে পেরেছেন যে at the end of the day এইটাই হচ্ছে আমাদের সংগ্রাম, যে আপনি যদি ব্যাক সাইডে যান, শয়তান তার আর্মি নিয়ে এসে কিন্তু বসে না, it's always মুদাফা, মানে ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। আবার অন্য জায়গায় এসেছে মানে সেম মিনিংয়ে যে লাহুদ্দিমাত সাওয়ামি ওয়া বিআউন ওয়া সালাওয়াতুন ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। এইখানে যে ওয়ার্ডটা ইউজ করা হয়েছে যে তাদাফু, তাদাফা মানে হচ্ছে পুশিং করা। মানে মনে করেন আপনার যদি এই হাতটা লেটাসে এটা হচ্ছে আমার আমার ডান হচ্ছে হিজবুল্লাহ আর এই বামটা হচ্ছে হিজবুস শায়তান, তো এটা at the end of the day pushing, তো যার কাছে বেশি শক্তি আছে ওইদিকে জিনিসটা ঠেলে নিয়ে নেবে। আদারওয়াইজ আপনি যদি এই আজজেত তাকির মতন হয়ে থাকেন, বসে থাকেন, পাওয়ার নাই, তাহলে অলওয়েজ আপনাকে ঠেলতে ঠেলতে একবারে আপনাকে বে অফ বেঙ্গলে পুশ করে দিয়ে পুরো দেশটাই দখল করে নেবে। কাজেই আমাদের এইভাবে এই তাদাফুটা করতে হবে উইথ this two elements, বিল হুদা ওয়া দীন আল হক, বিল হুদা ওয়া দীন আল হক। এবং এইখানে এই হুদার সাইডটা পার্টিকুলারলি অলওয়েজ আমরা সুপেরিয়র, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, এই হুদার সাইডটা। কারণ আমাদের কাছে যে এই নলেজ যেটা স্টার্টস উইথ আকিদা এবং তারপরে এই পুরা যেই এনকোডেড উইদিন the কোরআন, এরকম it's already there, এই কোরআনটা is already there এবং আল্লাহ গ্যারান্টি দিয়েছেন যে এটা ইনট্যাক্ট ফর্মে আছে। ওকে, দ্বীন আল হাকটা এটার এটা হচ্ছে এখন ডিপেন্ডস করে আমরা অ্যাজ এ মুসলিম, আমরা অ্যাজ এ মুত্তাকিন, আমরা কতখানি ওয়ার্ল্ডলি মিলিটারি বলেন, ইন্টেলেকচুয়াল বলেন, it's very much dependent on us যে আমরা এই এই হুদাটাকে কিভাবে এটাকে নিয়ে আমরা মানুষদের কাছে গিয়েছি উইথ হেকমা, আবার যার কাছে হেকমা এবং ইন্টেলেকচুয়াল ব্যাটেল ফিল্ডে, এই সফট পাওয়ারের ফিল্ডে যদি কেউ এটাকে অ্যাপিল না করে তখন ওই হার্ড লাইনেও, which is the military side. ওই জন্য এই জিহাদের যে দুইটা বড় ফিল্ড, একটা হচ্ছে কোরআন বা ইন্টেলেকচুয়াল জিহাদ, ব্যাটেল অফ the minds, আবার রিয়াল জিহাদ। তো এই রিয়াল জিহাদে ব্যাটেল অফ the মাইন্ডসে আমি বললাম যে যদি সত্যিকার অর্থে ওলামা থাকে এবং মুসলমানদেরকে যদি সেরকম লিডারশিপ দেয়, তাহলে আলহামদুলিল্লাহ তাদের কাছে সবচেয়ে বেস্ট ম্যাটেরিয়াল আছে, which is the কোরআন, যেটাকে একটা মক্কি সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানে আপনারা পাবেন, যেটা হচ্ছে মক্কি সূরা, সেখানে বলছেন ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, মানে এই কোরআন দ্বারা হে নবী আপনি তাদের এগেনস্টে ইন্টেলেকচুয়ালি জিহাদ করেন, এবং ওটাকে আল্লাহ টাইটেল দিলেন জিহাদান কাবীরা। এটাই বড় জিহাদ, এটাই বড় জিহাদ যে যখন আপনি কোরআন নিয়ে এসে আপনার প্রোডাক্টটা যখন সামনে ফেলবেন, দেখা যাবে যে সবাই ভেগে আপনার অন্য সব দোকান ছেড়ে আপনার এখানে এসে সবাই ভিড় দেবে যে হ্যাঁ আমি কিনতে চাই এই জিনিসটা, এবং এটাই হয়েছিল। কিন্তু এই এই ব্যাটেল ফিল্ডটা অফকোর্স বা I mean military সাইডে এটা আপস অ্যান্ড ডাউন হতে পারে ডিপেন্ডিং অন, মানে আমাদের এখন টাইমে যদি আপনি প্যালেস্তিনের কথা দেখেন যে অফকোর্স এই ব্যাটেল ফিল্ডে তাদের কাছে বেশি সুপেরিয়র পাওয়ার আছে, ওই জন্য এইখানে আমাদের চেষ্টা করতে হবে যে যতদূর সম্ভব এই সাইডে পাওয়ারটাকে অর্জন করা ইন টার্মস অফ সায়েন্স টেকনোলজিতে, ও আইদুল আহম মাস্তাতাতুম মিন কুওয়ার কথা যেটা বললাম। সো এইটাই হচ্ছে বিল হাক্কি বিল হুদা ওয়া দীন আল হক, এবং এটার কারণে লিউযহিরাহু আলা দীনি কুল্লিহি, এটাই হবে মেন রিজন যেখানে অন্য সব রিলিজেন্সদের এগেনস্টে বা তাদের উপরে এসে প্রাধান্য পাবে। এবং এটাই হয়েছিল, এটাই হয়েছিল যে হার্ট অফ the mankind, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে যদি সৃষ্টি করে থাকেন, এটার সবচেয়ে পপুলেশনটাকে geo strategic resource, minerals, weather, from all aspect যদি আপনি চিন্তা করেন, it's in the middle of the earth, যেটা আপনি বলতে পারেন মক্কা, তারপর অ্যারাবিয়ান পেনিনসুলা, তারপর মিডল ইস্ট, তারপর তো এই সব এই সব জায়গাটাতে তো স্প্রেড করে গেছে ইসলাম এই এই দুই এলিমেন্টের কারণে। ওই জন্য মুসলমানরা is never a settler force, যেমন ইউরোপিয়ানরা ছিল তাদের কলোনিয়াল পাওয়ারে। মুসলমানরা হচ্ছে দ্বীন এল হক এবং হুদা, এটা দিয়ে তারা বাহির হয়ে যে অন্যদের কাছে এই হাদিয়াটা নিয়ে তাদের তাদের জমিতে তারা নিজেরাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। যেমন আমরা বাংলাদেশে এথনিক্যালি আমরা বেঙ্গলি, হয়তো কোনো একটা ক্যাস্ট আমরা ছিলাম, অথবা বৌদ্ধ ধর্ম ছিলাম, অথবা আদিম কোনো একটা ধর্মের এখানে ছিলাম, এবং মোস্ট প্রবাবলি আমরা অপ্রেসড হয়েছিলাম বাই those various caste সিস্টেমের আন্ডারে, হয়তো আমরা সেরকম অন্য কোনো একটা ক্যাস্ট ছিলাম, এবং যখনই আমরা দেখলাম এই হুদা এবং দিন আল হক, সঙ্গে সঙ্গে আমরা দৌড় মেরে যে এই প্রোডাক্ট আমরা কিনে নিয়ে এলাম। যারা ইসলামটাকে নিয়ে এসেছিলেন, ইদার থ্রু ট্রেড হোক, অথবা থ্রু দাওয়াতের কাজ হোক, অথবা থ্রু মিলিটারি হোক, মোহাম্মদ বিন কাসিম বা হোএভার, this is it, তাই না? এবং আপনি সব জায়গাতেই বলেন সেম জিনিস। কিন্তু এখন যদি আপনি বলেন সাউথ আফ্রিকা, অথবা যদি বলেন ইউনাইটেড স্টেটস অথবা অস্ট্রেলিয়া, এরা ছিল সেটলার পাওয়ার। এরা সেটলার পাওয়ার, তাদের ড্রাইভিং ফোর্স ছিল নতুন ল্যান্ড আমরা যে মাস্তানি করে সবাদেরকে ভয় দিয়ে, খেদায় দিয়ে, জেনোসাইড করে ওইখানে আমরা সেটেল সেটলার হয়ে থাকবো। এবং সেই জিনিসটাই সাউথ আফ্রিকাতে কতদিন করে আসলো, যেটাকে অ্যাপারথাইড স্টেট হিসাবে করে আসলো। আমাদের দেশেও তারা অনেক দুইশো বছরের মতন এই ব্রিটিশ রাজ করেছিল, তাদের আগে ফ্রেঞ্চ ছিল। এইসব হিস্ট্রি আপনারা জানেন যে কন্ট্রাস্ট ইট, এটাকে কন্ট্রাস্ট করেন উইথ ইসলাম যখন চলে যায় সিরিয়াতে, সিরিয়ার লোকরা ওটাকে নিয়ে তারাই ইন্ডিজিনিয়াস পিপল হয়ে যায় এবং তারা রাজি হয়ে যায় এবং তারা আলহামদুলিল্লাহ বলে এবং they become under the fold of Islam. এরকম না যে কোরাইশরা তারা হচ্ছে সেটলার পাওয়ার, সিরিয়াতে যায় জোর করে সবাদেরকে ব্রিটিশরা যেমন করেছে, অথবা স্প্যানিশরা যেমন ল্যাটিন আমেরিকাতে করেছিল, অথবা সাউথ আফ্রিকান, অথবা এই ব্রিটিশরা যখন একটা পুরা জাতিকে অ্যানিহিলেট করেছিল, তাসমানিয়া, এই তাসমানিয়ার হিস্ট্রি শোনেন, there is no single person, সবাদেরকে একবার শেষ করে দিয়েছে। এবং আমি মনে করি মডার্ন টাইমে, মডার্ন বলতে মনে করেন এই তিনশো বছর বা what ever, সবচেয়ে বড় জেনোসাইড হচ্ছে রেড ইন্ডিয়ান্সদেরকে আমেরিকাতে, যেই যেই চ্যাপ্টারটাকে তারা চুপ করে রেখে দিয়েছে যাতে কেউ এই জিনিসটাকে রেজ না করে। বাট যদি সত্যিকার হিস্ট্রি দেখেন, পুরা ম্যাসেকার করেছে এবং this is what they are trying to do. আমাদের চোখের সামনে এখন এই ইসরায়েলে এই জেনোসাইড ফোর্সটা তারা করতে যাচ্ছে। কাজেই যারা ইসলামকে অ্যাকিউজ করে যে তরোয়ালিতে স্প্রেড করেছে বা সেটলার ফোর্স বা তাদের উদ্দেশ্য ছিল, তারা হিস্ট্রিটা পড়ার পরে ইচ্ছা করে এভাবে জুলুম করেছে হিস্ট্রিকে, কিন্তু ফ্যাক্টসগুলো চোখের সামনে। মালয়েশিয়াতে যদি যান, ইন্দোনেশিয়াতে যান, তাদের চেহারা দেখে কি মনে হয় যে এরা আরব? নো, তারা ইন্ডিজিনিয়াস পিপল এবং এই মার্চেন্ট আখলাক, ইসলামের দাওয়া, এই হুদা, দিন আল হক, এই ইসলামিক প্রোডাক্ট, এগুলো পেয়ে সঙ্গে সঙ্গে তারা খুশি হয়ে তারা নিয়ে নিয়েছে। সিমিলার ওয়েতে সুদানে যান, নাইজেরিয়াতে যান, মুসলিমদেরকে আস্ক করেন এই ব্ল্যাক পিপলরা কোত্থেকে আসছে, they are indigenous to the land, তাই না? কাজেই এই বাংলাদেশে বলেন, ইন্ডিয়াতে বলেন, we are indigenous to the land এবং আমরাই চুজ করেছি যখন এই বিল হুদা ওয়া দিন আল হক এসে আমাদের কাছে এসেছেন। কাজেই অনেক সময় যারা এই ল্যান্ড নিয়ে কথা বলে, এটা সম্বন্ধেই আমি দুই একটা ছোট কমেন্টস করতে চাই।